সৌদি আরবের ক্লিনার ভিসা যারা যেতে চাচ্ছেন আজকে তাদেরকে নিয়ে কথা বলবো। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল আমার অশেষ ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো যারা সৌদি আরবের ক্লিনার ভিসা যেতে চাচ্ছেন এবং সেটা বারোশো রিয়াল থেকে পনেরোশো রিয়াল স্যালারির ভিতরে। আপনারা চাইলে আমাদের অফিসে এসে সরাসরি কথা বলে আপনাদের পাসপোর্টগুলো সাবমিট করতে পারেন। এই মুহূর্তে আমাদের হাতে বেশ সংখ্যক ক্লিনার ভিসার প্রপোজাল আছে। আমরা সরাসরি আপনাদেরকে ভিসা করে বাংলাদেশ থেকে ক্লিনার কাজে প্রেরণ করব। আপনারা যারা যেতে ইচ্ছুক তারা সরাসরি আমাদের অফিসে এসে আপনাদের পাসপোর্টগুলো সাবমিট করেন। ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের ভিতরে এক থেকে দেড় মাসের ভিতরে আপনাদেরকে আমরা ভিসা প্রসেস করে সরাসরি ক্লিনার কাজে পাঠানোর ব্যবস্থা করব। এখানে আপনাদের ক্লিনার কাজে যেতে হলে যোগ্যতা অবশ্যই কিছু লাগবে, সেটা হচ্ছে আপনাদের বয়সসীমা অবশ্যই একুশ থেকে আটত্রিশের ভিতরে থাকতে হবে। যদি কারো বয়স আটত্রিশের উপরে হয় তাহলে আমরা তাদেরকে ক্লিনার ভিসা করে দিতে পারবো না, কেননা আটত্রিশের উপরে কাজ দিতে একটু প্রবলেম হয়। সেজন্য আপনারা যারা একুশ থেকে আটত্রিশের ভিতরে বয়স আছেন তারা আমাদের অফিসে আসবেন, আপনাদের ভিসা করে দিতে পারবো ইনশাল্লাহ। দ্বিতীয়ত, আপনাদের দেখতে শুনতে মোটামুটি স্মার্ট হইতে হবে। তিন নম্বরে আপনাদের লেখাপড়া অতটা ম্যান্ডেটরি না, মোটামুটি লেভেলের একটু লেখাপড়া থাকলে চলবে। যেমন আপনারা দেখে দেখে ইংরেজি পড়তে পারেন, কেউ ইংরেজি বললে বুঝতে পারেন মোটামুটিভাবে, ওরকম হলে চলবে। সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে আপনাদেরকে ক্লিনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্ট, কেননা কোম্পানি আপনাকে যে কোনো জায়গাতে ক্লিনার কাজ দিতে পারে। এটা হতে পারে আপনার রেস্টুরেন্টে, হতে পারে কফি শপ ক্লিনার, আপনার মার্কেট, মাদ্রাসা, হসপিটাল, হতে পারে ইনডোর কোনো জাতীয় ক্লিনার যেমন ক্যাটারিং, হতে পারে আপনার মাকসালা, কার ওয়াশ যাকে বলে, হতে পারে লন্ড্রি ক্লিনার।
ইত্যাদি ইত্যাদি। আপনাদের ইনডোর ক্লিনারে যে কোনো ধরনের ইনডোরের ভিতরে কাজ দিতে পারে, আপনাদের সেটা করার মন মানসিকতা থাকতে হবে। আপনাদের যাদের এই ধরনের ইনডোর ক্লিনার কাজ করার মন মানসিকতা থাকবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অফিসে এসে আপনারা কথা বলেন। ইনশাআল্লাহ খুব কম সময়ের ভিতরে কম খরচে সরাসরি অফিসের মাধ্যমে আপনারা যেতে পারবেন। এতে তৃতীয় কোনো পক্ষ ছাড়া আপনারা সরাসরি কম খরচে সৌদি আরবে আপনারা গমন করতে পারবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটে দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, Rahel Enterprise Limited. আমি শফিক রেদওয়ান। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।